মসজিদের দাওয়াত কোনোদিন মিস করি নাই, আল্লাহ যেন কোনোদিন মিস না করায়। কারণ আমার সবচেয়ে শ্রেষ্ঠ দাওয়াত হলো মসজিদের দাওয়াত। আল্লাহ যেন এটা বারংবার কবুল করে। এবং আমি অবাক হয়ে যাই, আমি আমার এলাকাতেও দেখছি, অন্য এলাকাতেও দেখছি, আল্লাহ যদি না চায় যত বড় নেতা হন, যত পয়সা আলা লোক হন, মসজিদের দাওয়াত আপনি পাবেন না। এবং আল্লাহর মানুষ যখন সাধারণ মুসল্লিরা দশ মানে যদি খোদা হয়ে থাকে, দশজন মানুষ আমাকে ডাক দেয়, শতজন মানুষ ডাক দেয় যে এমপি সাহেব যেদিন আসবে, শিবলী সাদিক যেদিন আসবে, আমরা সেদিন ভিত্তি দিব, সেদিন ঢালাই করব, তার আগে আমরা করব না। এটা শুধু পয়সার জন্য করে না, এটা ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ। আর সর্বোপরি আমার কাছে যেটা মনে হয় যে আল্লাহর হুকুম আছে বলেই কিন্তু এটা হয়। আল্লাহ যদি না চায় কোনোদিন আপনি যত সম্পদশালী হন, যত বড় নেতা হন, আপনি মসজিদের ভিত্তি দিতে পারবেন না, মসজিদে একটা টাকাও আপনি দিতে পারবেন না। তো আজকের এই মসজিদের জন্য আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মসজিদেই পঞ্চাশ হাজার করে টাকা দিয়ে আজকে সেটা দেব, এবং সরকারি বরাদ্দ আমি এক লক্ষ টাকা দিব, যেটা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনারা পাবেন এবং সেটা অতি সত্বর পাবেন, খুব দেরি হবে না। আর যেটা বলতে চাই, এই মসজিদের কাজ আপনারা করতে থাকবেন। আমাদের সুযোগ্য মেয়র সাহেব আছেন, রাজু ভাই আছেন, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে মনিটরিং, যেহেতু সবাই আসছি, তিনজনে আসছি এখানে, আমরা এখানে লক্ষ্য রাখবো এবং আমরা এইটুকু আশ্বস্ত করে যাচ্ছি, যেখানে গিয়ে আপনারা মানে কি আপনাদের প্রতিবন্ধকতার সৃষ্টি হবে, শূন্যতার সৃষ্টি হবে, আপনারা পারতেছেন না, সেখানে আপনাদের সন্তান হিসেবে আমরা তিনজন এখানে থাকবো ইনশাল্লাহ। আমাদের জনগণকে যদি বঞ্চিত করা, কষ্ট দেওয়ার দায় দায়িত্ব তারা নিয়ে যদি নিজের সম্পদ গোটার কুক্ষিগত করে, তাহলে কিন্তু আমি সেই মানুষগুলোর সঙ্গে সম্পর্ক রাখি না। ইতিমধ্যে আমাদের কিছু নেতাকর্মীর কাজে হয়তো আপনারা অনেকে অসন্তুষ্ট আছেন, আমি সেটাও নোট ডাউন করেছি। আগামীতে ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম, আওয়ামী লীগের কোনো নেতার দ্বারা আমার অঞ্চলের মানুষ কখনো কোনো ক্ষতিগ্রস্ত এর আগেও হয় নাই, হইতে দেই নাই, আর আগামীতেও যে দুই দুই একটা পাতি নেতা আছে, ইনশাল্লাহ এরা কোনোদিন অশব্দটা মুখ দিয়ে বাইর করতে পারবে না। আমার জনগণের জন্য, এলাকার স্বার্থে আমরা কখনো আওয়ামী লীগকে কারো পেটের রাজনীতি করার জন্য, পেট পূজা করার জন্য আমরা কখনো করতে দেব না। আস্তে আস্তে করে একটা স্টেপ বাই স্টেপ আমরা দায়িত্বগুলো ঠিক করছি এবং সেইভাবে কাজ করছি। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনায় আবারও যেন কোনো একটা সমাবেশে আপনাদের এখানে আসতে পারি। স্কুলের যে কথাবার্তা বলেছেন, মাস্টার সাহেব হয়তো বা যায় নাই, সভাপতি যোগাযোগ করে নাই, সমস্যা নাই। আপনারা না চাইলেও আপনারা শুধুমাত্র একটু তথ্য দিয়ে সহযোগিতা করেন। ইতিমধ্যে প্রাথমিক বিদ্যালয়ের বোধহয় ভবন স্যাংশন হয়ে গেছে। আর যেটা কি আমাদের আর একটা কি স্কুলের কথা বললো, হাই স্কুলের কথা বললো, সেটাও ইনশাল্লাহ আমরা দেখবো আর কি। একটু সময় লাগবে আমাদের। আপনি যে সময় আমাদের কাছে ডিমান্ড করছেন সে সময় ইতিমধ্যেই দেখেন সরকার কিন্তু একটা সীমাবদ্ধতার মধ্যে চলে আসছে। এখন মানুষকে বাঁচাতে হবে, দ্রব্যমূল্যের দাম ধরে রাখতে হবে, এখন মানুষের চিকিৎসার ব্যবস্থা করে রাখতে হবে। বহির্বিশ্ব মন্দার দিকে চলে যাচ্ছে। ইউরোপ আমেরিকার অনেক সুপার শপে টাটকা শাকসবজি তারা চোখে পড়তেছে না, খাদ্য সংকট দেখা দিয়েছে। বাংলাদেশের মানুষ তোরা ভাত খান থেকে টের পাচ্ছেন না। আমাদের ভাত বাদ দিয়ে যদি অন্য কোনো খাবার আমাদের হতো, পাকিস্তানে খাবার নাই, দেড় কিলোমিটার লাইন ধরেও মানুষ এক বস্তা আটা, হাফ বস্তা আটা পাচ্ছে না।
শ্রীলঙ্কায় নাই।
শ্রীলঙ্কা তো আগেই দেউলিয়া হয়ে গেছে। তো এখন অলরেডি দশ বারোটা দেশ কিন্তু আবারও দেউলিয়ার পথে চলে গেছে পৃথিবীতে। তো সেখান থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব থাকার কারণে আমরা কিন্তু এখনও কিন্তু ভালো আছি। আপনারা হ্যাঁ আলহামদুলিল্লাহ তো অবশ্যই বলতে হবে। আমি অনুরোধ করে যাই এমপি হিসেবে, একগুলা অহেতুক খরচ আছে না, কথা আসলে না বললে হয় না, অহেতুক খরচগুলো দয়া করে একটু বাদ দিয়ে দেন। যেটা নিড বেসিসে প্রয়োজন আছে দয়া করে সেটা করেন, সঞ্চয় করেন, কিছু আবাদ সুবাদ করেন, এক ইঞ্চি জায়গা ফেলে রাখিয়েন না। প্রধানমন্ত্রী যেটা বলছে, সামনে ভয়াবহ দিন আসছে, টাকার জন্য মানুষ খেতে পারবে না, টাকার জন্য মানুষ আমিষের চাহিদা পূরণ করতে পারবে না। আজকে মাছের দাম কত ছিল, মাছের দাম কোথায় গেছে, মুরগির দাম কোথায় যাচ্ছে। তো এগুলা আপনার আমার সকলকে মিলে কিন্তু এগুলা মাথায় রেখে চলতে হবে। আর কথা না বাড়িয়ে আপনাদের সকলের মঙ্গল কামনায় যে কোনো ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমরা অওয়াদাবদ্ধ, আমরা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যে সকল কষ্টে আপনাদের, সকল সুখে নয়, আপনাদের সকল কষ্টে যেন আল্লাহ আপনাদের সঙ্গে থাকা তৌফিক দান করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।